নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমের রসিকরণী দন্ত দে ফেলে, নবীর প্রেমের রসিকরণী দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসরে নিজান পারি দিবে সেই প্রেমের বলে, হাসরে নিজান পারি দিবে সেই প্রেমের বলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমের রসিকরণী দন্ত দে ফেলে, নবীর প্রেমের রসিকরণী দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলে। পাগল ছিলেন হযরত আলী, সূর্যের সাথে কথা বলে। নামাজ আমি পড়লে তুমি যাইবা যে তলে, নামাজ আমি পড়লে তুমি যাইবা যে তলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমের রসিকরণী দন্ত দে ফেলে, নবীর প্রেমের রসিকরণী দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে।
নবীর প্রেমে রচ করনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে রচ করনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেমে রচ করনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে রচ করনি দন্ত দে ফেলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ও তুমি ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার জীবন সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন করছ তুমি ভাবছো সারাক্ষণ, আসলে কি কেউ হবে না তোমারই আপন। আপন আপন করছ তুমি ভাবছো সারাক্ষণ, আসলে কি কেউ হবে না তোমারই আপন। ও তুমি আজ বুঝবা না কাল বুঝবা একদিন, আজ বুঝবা না কাল বুঝবা একদিন, নিবে জীবন বাতি।
কর লাগিয়া কান্দ দিবারাতি। ওরে মন কর লাগিয়া কান্দ দিবারাতি। ওরে মন কর লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লইয়া করছ বসন আপন কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া বান্দা সুখের ঘর, পরকে লইয়া করছ বসত আপন কইরা পর। ও তোমার কে বায়াপন অনন্ত কাল রে, কে বায়াপন অনন্ত কাল করলি কার জীবন সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ওরে মন কার লাগিয়া কান্দ দিবারাতি।
পাপী আমি কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে। পাপী আমি কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই মোর বাতি।
নাই মোর সেই ঘরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে। মালাকুল মাউত আসবে যে দিন মাওলা আমার দ্বারে, মালাকুল মাউত আসবে যে দিন মাওলা আমার দ্বারে। প্রাণ পাখি নিবে তখন বের করে, প্রাণ পাখি নেবে তখন বের করে। পাপী আমি কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে। পাপী আমি কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে। এত সাদের ঘর বাড়ি মাওলা সুন্দর বিছানা, এত সাদের ঘর বাড়ি মাওলা সুন্দর বিছানা, এইসব রেখে চাই না রে মন দিতে রোয়ানা। এইসব রেখে চাই না রে মন দিতে রোয়ানা। পাপি আমি কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে। পাপি আমি কেমনে থাকিব মাওলা কবরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে, সাথী নাই মোর বাতি নাই মোর সেই ঘরে।
থাকতে পারে ঘাটেতে তুমি পাড়ের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পারে ঘাটেতে তুমি পাড়ের নাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পাড়ের কড়ি ফালাইছি হারাইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আমার দিন কি এমনি যাবে বইয়া, দিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে কত জুনা নিলা তুমি উজান বাইয়া, আমি ভাটির বেলা পার ঘাটেতে, আমি ভাটির বেলা পার ঘাটেতে কান্দি যে দাঁড়াইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে ভাইয়া, আমার দিন কি এমনি যাবে ভাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে ভাইয়া। ও বন্ধুরে, আমি পার হইতে পার ঘাটেতে ঘাটে দেখি যাইয়া, যত প্রেমিক জনে হইতাছে পার, যত প্রেমিক জনে হইতাছে পার, প্রেমের শাইর গাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পাড়ের করি ফালাইছি হারাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, প্রেম নদী তার রঙ্গ ভারী, কেমনে যাব পাইয়া। এদিন খেপা বলে রইলাম আমি, এদিন খেপা বলে রইলাম আমি, তোমার আশাই চাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পাড়ের করি ভালাইছি হারাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।
আমি দিন ভিখারি পাড়ের করি ফেলাইছি হারাইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া, আমার দিন কি এমনি যাবে বইয়া। দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।
বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছুই হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছুই হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছে রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাইনি তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ পাইনি তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। সুখে থাকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।